স্বামী স্ত্রী দুইজনে মিলে সংসার সুন্দর হয় প্রিয় ভাই বোনেরা আমরা সারা বাংলাদেশের কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই যদি ইনশাল্লাহ আপনারা আগামী বারো তারিখে ধানের শীষকে জয়যুক্ত করেন জয়যুক্ত করতে পারেন আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশের কৃষকদের পাশে তাহলে দাঁড়াতে পারবো দাঁড়াতে চান কৃষক ভাইদের পাশে বোনেরা আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় কিভাবে খাল খনন করা হয়েছিল সারা বাংলাদেশে এবং সেই খাল খনন করার মাধ্যমে কৃষকদের সেচ সুবিধা সহ মানুষের পানির সমস্যার সমাধান হয়েছিল জানেন আপনারা এটি খাল খনন নিয়ে কে কে জানেন কে খাল খনের কথা শুনেছেন এই তো হাজারো মানুষ হাত তুলেছে প্রিয় ভাই বোনেরা বিএনপি ইনশাল্লাহ বারো তারিখের ভোটে নির্বাচিত হলে আমরা আবার খাল খনন কর্মসূচি শুরু করতে চাই কে সারা দেশে সিলেটের বালামঞ্জ সারা দেশে খাল খনন শুরু করতে চাই কারা কারা খাল খনন করতে চান আলহামদুলিল্লাহ আমরা দেশে খাল কাটব দেশের নদীতে খা পানি নিয়ে আসব খালে বিলে পানি নিয়ে আসব কেন আপনাদের মনে আছে কয়েক বছর আগে কিভাবে ওই পাশ থেকে পানি ছেড়ে দেওয়া হয়েছিল সারা সিলেট শহর ভেসে গিয়েছিল বন্যার পানিতে মনে আছে সেজন্যই আমরা বলেছি একটি কথা আমরা দেখেছি গত পনেরো ষোলো বছর কিভাবে এই দেশকে অন্য দেশের কাছে বন্ধক দিয়ে দেওয়া হয়েছিল সেজন্যই আমি বলেছি দিল্লি নয় পেন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ প্রিয় ভাই বোনেরা আমি একটি কথা বলেছিলাম যখন স্বৈরাচার এই দেশের মানুষের ঘায়ে চেপে বসেছিল সেই কথাতে ছিল টেক ব্যাক বাংলাদেশ মনে আছে যে আমরা টেক ব্যাক বাংলাদেশের অর্ধেক পথে হাফ পথে এসে দাঁড়িয়েছি অর্ধেক পথে এসে দাঁড়িয়েছি দেশকে আমরা স্বৈরাচার মুক্ত করেছি আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠার যাত্রা শুরু করেছি এখনো সেই যাত্রা শুরু হয়নি বারো তারিখে ধানের শেষকে নির্বাচিত করার মাধ্যমে গণতন্ত্রের সেই যাত্রা শুরু হবে টেক টেক বাংলাদেশ মানে শুধু গণতন্ত্রই রক্ষা নয়। এর সাথে আরো কথা আছে ওই যে বললাম খাল খনন ওই যে বললাম কৃষক ভাইদের পাশে দাঁড়ানো শুধু এখানেই থেমে থাকলে চলবে না আমাদের দেশের জনসংখ্যার অর্ধেক হচ্ছে মা বোনের অর্থাৎ নারী সমাজ এই মা বোনদের কাছে আমরা নির্বাচিত ইনশাল্লাহ বারো তারিখে ধানের শীষ নির্বাচিত হলে আমরা তাদের কাছে তাদেরকে স্বাবলম্বী করে গোড়া তোলার জন্য এখানে আপনাদের যাদের সংসার আছে জানেন স্বামী স্ত্রী দুইজনে মিলে সংসার সুন্দর হয় যাতে আমাদের মায়েরা আপনাদের পাশে বোনেরা আপনাদের পাশে থেকে সংসারকে সচ্ছল ভাবে গড়ে তুলতে পারেন আমরা গ্রামে গ্রামে শহরে শহরে সকল دوستو পরিবার যারা আছে মধ্যবিত্ত নিম্নবিত্ত সকল পরিবার কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনার পরিবার আপনার মা-বাবা আপনার স্ত্রী আপনার বোনের মাধ্যমে আপনার পরিবার সহযোগিতা পাবে কিন্তু এই ফ্যামিলি কার্ডকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে কি করতে হবে কি করতে হবে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে পারবেন ইনশাল্লাহ